হলে জ্বলবে আগুন ঘরে ঘরে। সুমন ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। সুমন ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। সন্ত্রাসীদের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। সন্ত্রাসীদের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
না করে, নিজের সংসারের চিন্তা না করে সব সময় উনি জনগণের কথা চিন্তা করেন এবং মানুষের দুঃখ কষ্টে মানুষের পাশে থাকেন। এবং আপনারা চিন্তা করে দেখেন, যদি ব্যারিস্টার সুমন ভাইয়ের কিছু হয় তাহলে আমরা চুনারুঘাট মাধবপুরের কি হবে, আমরা উন্নয়নের কি হবে, আমাদের এই অসমাপ্ত কাজগুলি কি হবে। আমরা ব্যারিস্টার সুমন ভাইকে হারাতে চাই না। আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতে চাই, আমরা সম্মান রেখে বলতে চাই যে আপনারা অচিরেই কুচক্রী মহলটাকে আপনারা চিহ্নিত করে আমাদের সামনে এনে আমরা দেখতে চাই যে কারা এই দুষ্কৃতী যে আমাদের নেতাকে তারা হত্যা করতে চায়। আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করব যে আপনারা দ্রুত তাদেরকে গ্রেফতার করে আইনের আওতায় নিয়ে এনে সর্বোচ্চ শাস্তি দেবেন। এবং এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য দেবেন চুনারুঘাট উপজেলা ছাত্রলীগের প্রথম সহসভাপতি জনাব আশিকুর রহমান আশিক।
দাও, গুড়িয়ে দাও। সন্ত্রাসীদের কালো হাত। Action to action, direct action, action to action, direct action. Suman ভাইয়ের কিছু হলে জ্বলবে আগুন ঘরে ঘরে। সুমন ভাইয়ের কিছু হলে জ্বলবে আগুন ঘরে ঘরে। সন্ত্রাসীদের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও।
আজকে আমরা এখানে একটা জিনিসের জন্য সবাই দাঁড়িয়েছি, সেটা হচ্ছে আমাদের আমানত আমাদেরকে রক্ষা করতে হবে। আপনারা জানেন আমাদের এই চুনারুঘাট মাধবপুরের যিনি নবনির্বাচিত এমপি, তিনি চুনারুঘাট মানুষকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তিনি দিন রাত কাজ করে যাচ্ছেন। আমাদের ফুটবল একাডেমির সাধারণ সম্পাদক কাউসার ভাই বলেছেন, তিনি হাইকোর্টে যা ইনকাম করেন তা চুনারুঘাট মাধবপুরের জন্য কিন্তু খরচ করেন। আপনারা জানেন উনি এক সপ্তাহের মধ্যে 5 দিন কিন্তু প্র্যাকটিস করেন হাইকোর্টে। এই 5 দিনে যা টাকা ইনকাম হয় উনি বৃহস্পতিবারে এসে শনিবার পর্যন্ত কিন্তু উনি সব টাকা খরচ করে আবার চলে যান টাকা ইনকাম করার জন্য। তাই আমরা এই ধরনের একজন নেতা কিন্তু 50 বছরে পাই নাই যিনি টাকা ইনকাম করে চুনারুঘাট মাধবপুরের জন্য টাকা খরচ করবেন। আমরা একটা কথা বলতে চাই, আমাদের এই মহান নেতাকে যদি আমরা হারাই, আমরা এই চুনারুঘাট মাধবপুরকে কিন্তু উন্নয়নের দিকে এগিয়ে নিয়ে যেতে পারবো না। আপনারা এই 6 মাসে দেখতে পারতেছেন চুনারুঘাট মাধবপুরে কি পরিমাণ উন্নয়ন হইতেছে, কিন্তু এই কিছু ধরনের কুচক্রী মহল সন্ত্রাস বাহিনী চায় সুমন ভাইকে যেন এরা বাঁচতে না চায়, এরা বাঁচতে দিবে না। কিন্তু আমরা চাই, আমরা চুনারুঘাট মাধবপুরের মানুষ, আমরা সবসময় সজাগ আছি। সুমন ভাই যদি কোনো কিছু হয় আমরা কিন্তু আর ঘরে বসে থাকবো না। আমরা একটা কথা বলতে চাই, আমরা 50 বছরের যে নেতা পাই নাই, আমরা এই 6 মাসে আমরা এই ধরনের নেতা পেয়েছি। আমরা।
এই ধরনের নেতা হারাতে চাই না, আমরা এই ধরনের নেতা হারাতে দেব না। আমরা এটাই প্রমাণ করে আজকে ৯ নম্বর ইউনিয়নের প্রত্যেকটা জনগণ স্বতঃস্ফূর্তভাবে আজকে এই মানববন্ধনে অংশগ্রহণ করেছে। আমরা একটা জিনিস বিশ্বাস করি, সুমন ভাইকে যদি আমরা হারাই চুনারঘাট মাধবপুরে এই ধরনের নেতার জন্ম হবে না। তাই প্রিয় ভাইয়েরা, আমরা অনুরোধ রাখবো, আমাদের এই সুমন ভাইকে বিভিন্ন ধরনের হত্যার হুমকি দিয়ে আপনারা কিন্তু বাঁচতে পারবেন না। সুমন ভাইকে যদি হত্যা করতে চান তাহলে এই চুনারঘাট মাধবপুরের মানুষকে আগে হত্যা করতে হবে। এটা আজকে প্রমাণ ৯ নম্বর ইউনিয়নবাসী, ৯ নম্বরের জনগণ। তাই আমি আপনাদেরকে হুঁশিয়ার করে বলতে চাই, আপনারা সাবধান হয়ে যান, আপনারা সাবধান হয়ে যান। সুমন ভাইয়ের মতো লোককে আপনারা কোনোদিন হত্যা করতে পারবেন না। আজকে ৯ নম্বরে দেখে যান মানুষ সুমন ভাইকে কি ধরনের ভালোবাসে। তাই আপনারা আর কোন ধরনের যদি হত্যার হুমকি দিতে চান, আগে চুনারঘাট মাধবপুরের দিকে খেয়াল রাখবেন। আজকে সুমন ভাইকে হত্যার হুমকি দিতে চান, সারা বাংলাদেশে কিন্তু মানববন্ধন সহ বিভিন্ন ধরনের প্রতিবাদ সভা শুরু হয়ে গেছে। সুমন ব্যারিস্টার কিন্তু চুনারঘাট মাধবপুরের সম্পদ না, সারা বাংলাদেশের সম্পদ, তা প্রমাণ করেছে এই মানববন্ধন ও প্রতিবাদ সভা করে সারা বাংলাদেশে। তাই আমি আবারও আপনাদেরকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা।
সন্ত্রাসীদের কালো হাত ভেঙে দাও, ঘুরিয়ে দাও। রানীগাঁওয়ের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। সুমন ভাইয়ের কিছু হলে জ্বলবে আগুন ঘরে ঘরে। সুমন ভাইয়ের কিছু হলে জ্বলবে আগুন ঘরে ঘরে। Action to action, direct action. সন্ত্রাসীদের কালো হাত ভেঙে দাও, ঘুরিয়ে দাও।